হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো এই যে অল্প কাপড়ের মধ্যে কিভাবে তোমরা গ্লাস ঘটি হাতা করবে। এই ডিজাইনটা কিন্তু খুব চলছে, এর আগেও কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটা কিন্তু তোমরা ভীষণ পছন্দ করেছো, সবাই প্রচুর প্রচুর আমাকে ভালোবাসা দিয়েছো সেই ভিডিওটাতে। তাই আজকে কিন্তু আবারও আবারও সেই ডিজাইন নিয়ে আসছি যে ডিজাইনটা তোমাদের এতটা পছন্দ হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু কাস্টমার এসে বলে কি দিদিভাই এই যে ব্লাউজের ডিজাইনটা মানে গ্লাস ঘটি হাতা, এই ব্লাউজটা কিন্তু মোস্টলি সবাই চায়, মানে সবাই এসে বলে কি এই হাতাটা আমাকে করে দাও, কিন্তু অল্প কাপড়ে আমাদের কিন্তু করতে খুব কঠিন হয়। বেশি যারা নতুন, একদম নতুন যারা সেলাই শিখছো তাদের পক্ষে কিন্তু খুব মানে খুব অসুবিধা হয়। তো আজকে আমি তোমাদের দেখাবো একদম অল্প কাপড় দিয়ে কিভাবে তোমরা এই সুন্দর হাতার ডিজাইনটা বের করবে, মানে কাপড়টা কিভাবে তোমরা কাটিং করলে তোমাদের মানে অল্প কাপড় দিয়ে কিভাবে এই ডিজাইনটা করবে। তাই পুরো ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা দেখলে তোমাদের নিশ্চয়ই অনেকটা উপকারে আসবে, কারণ তোমাদেরও নিশ্চয়ই এরকম প্রবলেম হয় কি কাপড় অল্প থাকে আর আমাদের কাস্টমার চাই ডিজাইনার কিছু করতে, তো সেটাই আজকে দেখাবো। আর হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও জানিয়ে দিই তোমাদের কি জানুয়ারির পনেরো তারিখ থেকে কিন্তু অনলাইন ক্লাসটা স্টার্ট হচ্ছে, যেখানে মেয়েদের সমস্ত কিছু থাকছে এ টু জেড, সায়া থেকে ব্লাউজ, গাউন, ফ্রক, এমন মানে কোনো কিছু না থাকা নয়। এই কোর্সটাতে প্রচুর প্রচুর অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তো যারা যারা চাইছো তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নিজের নামটা এন্ট্রি করে নিতে পারো, হাতে একদমই সময় নেই। যারা যারা চাইছো তাড়াতাড়ি করো, নিজের নামটা এন্ট্রি করে নাও। তো চলো বেশি দেরি না, ভিডিওটা শুরু করি।
তো চলো, তোমরা এরকম ভিডিও দেখতে অনেক দিন থেকে মিস করছো। তো আমার এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে জলখাবার। তো এখানে আমি দেখো ব্লাউজটা কাটিং করে রেখেছি, আর এবার বসবো কাজে। তার আগে আমি একটা প্রিন্সেস কাট ব্লাউজ, এটা আমার ঠিক নয়, তো যাই হোক আমি এটা আর তোমাদের দেখাবো না। এটা একটা ডিপ মানে নেক, মানে পিঠটা প্রচুর ডিপ হবে, এরকম একটা ব্লাউজ কাটা হয়েছে। তো ওটা আমি আগে সেলাই করব, তারপরে দেন মানে ওই যেটা পিঙ্ক কালারের যেটা তোমাদের দেখালাম সেই ব্লাউজটা করব। তো তার আগে রাত্রেবেলায় অনেক সময় হয় কাজ করতে করতে এরকম নোংরা হয়ে থেকে যায়, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বসে পড়লাম কাজে। আর স্নান খাওয়া দাওয়া তো আগে হয়ে গেছে, আর এখন বসবো কাজে। তো দেখো এখানে আমাদের এই যে এক্সট্রা যে যতটুকু কাপড় বেঁচেছে, মানে লাইলিনও অল্প, আর এই যে কাপড় এইটুকু আমাদের কাপড় আছে, এর মধ্যে আমি আমি নিজেও জানি না কিভাবে করব। তো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করি, যে যেমনটা আমার ভুল হলেও শেয়ার করি আর আমার সঠিক হলেও শেয়ার করি, আমি সব কিছুই তোমাদের সাথে চেষ্টা করি মানে একদম সঠিকটাই শেয়ার করার, ঠিক আছে। তো এখানে দেখো প্রথমে আগে পিছন পাটটা আমি এখানে সেলাই করে নিচ্ছি, যেমন নর্মাল আমরা ব্লাউজ সেলাই করি ঠিক সেরকমভাবে পুরো ব্লাউজটা করে নেবে। প্রথমে আগে ব্লাউজটা যখন কাট করবে তখন এক সাইড থেকে কাটিং করবে, ঠিক আছে, যেখানে সেখানে একদম যে কোনো পার্ট বসিয়ে কাটবে না। আর যখনই ফর্মা কাটবে না তখন অবশ্যই পেপারে আগে কেটে নেবে, তারপরে বসাবে। যেহেতু অল্প কাপড় এখানে বাদ দেওয়ার কোনো চান্স নেই। তো এখানে দেখো আমি কাজ করতে করতে ভাবলাম চলো আগে হাতাটা কাটিং করে নিই, তারপরেই সেলাই করব। তো হাতা ওখানে সেলাই করতে করতে রেখে দিয়েছি। এবার এখানে যেটুকু পাড় আছে আমি ওইটুকুই রাখবো, তো প্রথমে আগে আমি পাটটাকে কেটে নিলাম, কারণ ওটাকে তো আর আমরা কোনো রকমভাবে কাট করতে পারবো না, ওটা আমাদের নিচের দিকে দিতে হবে কুচির পরে যেটা নিচে থাকবে। আর এই হাতাটা এত চলতি এত চলতি সবাই বলে এইভাবে করতে। তো দেখো এইটুকু ভাঁজ করার পরে দেখছি চওড়াতে কিন্তু কাপড় খুব কম হচ্ছে। আমার এগারো ইঞ্চি লম্বা দরকার, সেখানে কিন্তু আমার এখানে নয় ইঞ্চি আসছে। তাহলে আমার তো মাথায় হাত কীভাবে কীভাবে করব, আর কুচিটাও অল্প দিয়ে হলেও করতে হবে। তো যাই হোক, তো আমার মাথায় একটা বুদ্ধি এলো কি চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। বুদ্ধি ঠিক মানে আমি ভাবলাম কি চলো যখন কুচি দেবো তখন কি হয় আমাদের জয়েন্ট পড়লে না অতটা বোঝা যায় না। তো দেখে নিলাম আমার এদিকে সাত ইঞ্চি দরকার আছে, চার ইঞ্চির পাড় আছে, তো টোটাল এগারো ইঞ্চি আমার এখানে হয়ে যাবে। তো এইভাবে যেভাবে আমরা কোন কোন করে যে যতটুকু কাপড় আছে না এইভাবে দেখো আগে কেটে নিচ্ছি ছোটো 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 পার্ট আমি প্রত্যেকটাতে জয়েন্ট করে নেবো। তো আমাদের কি হয় কাজ করতে লাগলে কিন্তু এরকম অনেক কিছু বুদ্ধি আমাদের বের করতে হয় যে যেটা একদম পারফেক্ট, যে যেদিকে আসে সেদিকেই কাটতে হবে, তাছাড়া অন্যদিকে কাটলে হবে না, তা কিন্তু নয়। দেখো আমি আগে দেখে নিলাম কি কোন দিকে করলে ঠিক হবে। তো এক্সট্রা যেটুকু দেখো এক কালারে যে কাপড়টা বেঁচেছে মানে পিঙ্ক কালার শুধুমাত্র ডিজাইন ছাড়া, তো ওটাতে আমরা ফিতে টিতে করে নিতে পারবো, আর ছোটো ছোটো টুকরোগুলো দিয়ে ওগুলো আমরা লাটকান করে নিতে পারবো। তো এইভাবে দেখো তিনটে টুকরো আমার বেরোলো। তাহলে আমার কিন্তু হাতের যে লেন্থটা সেটা তো আমাকে নিয়ে আসতে হবে, তার মধ্যে আবার আমাকে কুচিও দিতে হবে হাতাটাতে যেন ঘটি হাতা হয়। তো এভাবে দেখো আমার তিনটে টুকরো বেরোলো, এভাবে কিন্তু এটাকে আমি প্রথমে জয়েন করে নেব। তাহলে তোমরাও নিশ্চয়ই এরকমভাবে করবে, দেখবে তোমাদেরও প্রবলেম হয় না, নিশ্চয়ই এইভাবে করো হয়তো অনেকেই। তো আমি এইভাবে ভাঁজ করে আগে দেখে নিলাম কি আমার মিনিমাম তিন থেকে সাড়ে তিন ইঞ্চি এক্সট্রা কাপড় কিন্তু হচ্ছে, তো কোনো অসুবিধা নেই। তো দেখো এখানে আমার যে লাইলিনটা আছে সেটাকেও কিন্তু আমি কাট করে নিলাম, সেখানেও কিন্তু অল্পই কাপড় ছিল, সেটাকেও আমরা জয়েন্ট দিয়ে দিই যাই হোক করে নেব। তো এইভাবে আমাদের প্রত্যেকটা কাজই কিন্তু এইভাবে করতে হয়, কিছু করার নেই, অল্প কাপড়ও থাকে, লাইলিনও অল্প থাকে, তারই মধ্যে আমাকে পুরোটা কমপ্লিট করতে হয়। তো যাই হোক দেখো আমার পিছন পাটটা কিন্তু রেডি হয়ে গেছে, আর এটা কমপ্লিট করে নেব যেমনটা আমরা নর্মালি ব্লাউজ তৈরি করি না ঠিক সেরকমভাবে। আমি জানি তোমরা অনেকেই মিস করছো আমি ডেইলি যেরকমভাবে কাজ করতাম, সারাদিনে কতগুলো ব্লাউজ করছি, এগুলো তোমরা মিস করছো, কিন্তু সত্যি কথা বলতে এখন কাজটা আমি একটু কমই করছি, তার জন্য তোমাদেরকে এগুলো শেয়ার করতে পারছি না কতগুলো করছি। তবে সারাদিনে দুই একটা তো করে করেই ফেলি, তো চেষ্টা করব তোমাদের সাথে সেইগুলো শেয়ার করার।
তো চলো এখানে নর্মালি আমরা যেরকমভাবে ব্লাউজ করি, বোম্বে কাট ব্লাউজ যেটা আন্ডারগ্রাউন্ড সেলাই করি, এর আগে কিন্তু আমি অনেকবার ভিডিও দিয়েছি যেখানে আন্ডারগ্রাউন্ড ব্লাউজ কিভাবে সেলাই করতে হবে, কিভাবে ফিটিংস দিতে হবে, কিভাবে পুরোটাই আন্ডারগ্রাউন্ড করবে, সমস্ত ভিডিও কিন্তু দেওয়া আছে। তোমরা যারা যারা দেখোনি অবশ্যই গিয়ে একবার দেখে নিও। তো দেখো একটা পার্ট তো আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে না ফিনিশিংয়ের সঙ্গে। অবশ্যই তোমাদের প্রত্যেকেরই হবে যদি ভিডিওগুলো দেখো আর দেখে দেখে তোমরা যদি করো, ঠিক আছে, তো অবশ্যই তোমাদেরও ফিনিশিং হবে। তো এখানে দেখো আবার আরেকটা পার্ট যেটা সেটা করে নিচ্ছি। আর তোমরা
অনেকেই বলছিলে নাকি তুমি কি দিদির কাজ ছেড়ে দিয়েছো? সত্যি কথা বলতে এখান থেকে আমাদের গ্রামের বাড়িটা অনেকটাই দূর হয়ে যাচ্ছে। আর আমাদের কি হয়, ওই একটা দিনই ছুটির দিন থাকে, তো ওই ওই দিনে অনেক রকম কাজ থেকে যায়। তো ওই কারণে কি হয়, দিদির কাছে যাওয়াই হচ্ছে না। আর দিদির শরীরটাও ভালো নেই, দিদি বলছিল কি কাজ নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার সময়ই হচ্ছে না, যাই হোক যাওয়া হচ্ছে না। তো দেখো এবার চলো আমরা করি, যে তিনটে টুকরো আমরা হাতার জন্য পেয়েছিলাম সেই তিনটে টুকরোকে কিন্তু আগে আমরা এখানে জয়েন্ট করে নিচ্ছি। তো দেখো এইভাবে সেলাই করে নিচ্ছি, এটাতে কিন্তু কোনো প্রবলেম হবে না কি হাতাতে জয়েন্ট পড়ছে এরকম কোনো কিছু হবে না, এটাতে বোঝাই যাবে না। তোমরা তো দেখেইছো প্রথমে আমি পরেইছিলাম কতটা সুন্দর লাগছে। তো দেখো আমি এখানে জয়েন্ট করেছি, পারলে তোমরা একবার আয়রন করে নেবে এরকম, যদি তোমাদের এরকম পরিস্থিতি আসে তাহলে তোমরা কিন্তু এভাবে করবে। তো এখানে দেখো আমি এটাকে চার ভাঁজ করে নিলাম। এবার আমরা যেমন নর্মাল হাতা কাটিং করি সেরকমভাবে করব। তো এখানে আমি মোহরার মাপটা নিয়ে নিলাম। তো মোহরার মাপটা দেখো আমার নয় ইঞ্চি আসছে। তো এইভাবে দেখো নয় ইঞ্চিকে নিয়ে নিব, আর নয় ইঞ্চি আমরা একদম খোলা দিক থেকে নয় ইঞ্চি নিলাম। আর দেখো তাহলে এক্সট্রা আমার কত কাপড় থাকছে, তিন ইঞ্চি। আর এদিক থেকে দেখো ডাউন করে নিচ্ছি আমরা সাড়ে তিন ইঞ্চি। এইভাবে এবার নর্মালি যেমনভাবে আমরা হাতার শেপ দিই সেরকমভাবে শেপ দিয়ে নেব। আর মোহরের দিকে কিন্তু কোনো রকম এখন আমরা মার্ক করব না, আমরা যখন কুচিটা দেওয়ার পরে কিন্তু আমরা করব। তাহলে এক্সট্রা আমাদের তিন ইঞ্চি কুচির জন্য কাপড় থাকছে। তো একবার দেখে নিলাম কি মোহরার টোটাল আমাদের রাউন্ড কত আছে, তো সাড়ে দশ ইঞ্চি আসছে। তো সাড়ে দশটাকে আমরা মেপে দেখে নিলাম কি সাড়ে দশ হচ্ছে কিনা। তো এখানে আমাদের ওইটুকু কুচি দিলেই কিন্তু সাড়ে দশে চলে আসবে। এবার যেমনটা আমরা ড্রয়িং করলাম ঠিক সেরকমভাবে কাটিং করে নেব। আর মিডিল বরাবর একটা কাট দিয়ে দেবো, আর তিন ইঞ্চিতে যেখানে আমরা সেলাই করব ঠিক সেই জায়গাতে আমরা একটা কাট দিয়ে নিলাম। এবার সেম একই রকমভাবে আমরা লাইনিংটাও কাট করে নিয়েছি। এবার আমরা কি করব, কুচি দিয়ে নেব। আর কুচিটা কিভাবে দেব, একদম একদম প্লেট বাই প্লেট দেবো না, একদম মানে যেমন তেমন করে বলতে পারো কুচিটা দিয়ে নেবে। হ্যাঁ একদম পারফেক্ট, একদম মানে কি বলবো, কুচি যেমন আমরা দিই না একদম সোজাসুজি ওইরকমভাবে কুচিটা দেবে না। যখন তোমাদের অল্প কাপড় থাকবে তখন তখন এইভাবে যদি দেবে তো আমাদের কি হবে, ওই যে পাপটা সেটা কিন্তু ফুলে থাকবে না। আর একটা কাজ করবে, যখনই আমাদের অল্প কুচি হবে তখন কি হবে, মোহরের দিকের কুচিটা কিন্তু অপর সাইডে দেবে, মানে আমাদের যেটা ওপর দিকে কুচিটা যেদিকে মুখ থাকবে তার অপর সাইডে আমাদের মোহরের দিকের মুখটা রাখবে। তাহলে কি হবে, মানে মোহরের দিকে যে কুচিটা দেবো সেই মুখটা কিন্তু অপর সাইডে দেবে, তাহলে কি হবে আমাদের কুচিটা কিন্তু বেশি ফুলে থাকবে। অবশ্যই তোমরা এভাবে ট্রাই করবে, খুবই ভালো কিন্তু হয় অল্প কাপড়ের মধ্যে। তো দেখো কতটা সুন্দর ফুলে উঠেছে দেখতেই পাচ্ছ। আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু মানে এই ঘটি হাতাটা ভালো লাগে না, তো এই কাপড়টা একটু কড়া টাইপের আছে, মানে শক্ত টাইপের, তো ওই কারণে কিন্তু এই কুচিটা খুব সহজেই ফুলে গেছে। তো অবশ্য তোমরাও কিন্তু কাপড় হিসাবে পা হাতাটা করবে, না হলে কিন্তু আবার প্রবলেমে পড়ে যাবে। তো দেখো এখানে এবার আমরা পাড়টাকে লাগাবো। তো পাড়টাও দেখো যতটা মাপ করে আমরা সেরকম সেম একই রকমভাবে লাইনিংটাও কাট করে নিয়েছি। এবার মিডিলে সেই কুচির ভাগটা রেখেছি, আর লাইলিনের দিকে লাইলিনটা আর আমাদের মেন ফেব্রিকের দিকে আমাদের পাটটা রেখেছি, রেখে তারপরে এটা এক একদম সেলাই করে দিলাম। তাহলে কি হবে, এটা আমাদের আন্ডারগাউন হয়ে যাবে। এবার দেখো এটা আমাদের সেলাই হয়ে যাওয়ার পরে কুচির পাটটাকে আমরা কীভাবে এভাবে জড়ো করে ভেতরে এভাবে গুটিয়ে ভরে রাখবো, তার উপর থেকে দেখো এবার আমরা লাইলিনটাকে আর পাটটাকে এভাবে সেলাই করে নেব। তো সেলাই করে নিয়েছি। এবার কি করব, এটাকে আমরা এভাবে বের করে নেব। তাহলে কি হবে, আমাদের পুরো সেলাইটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে আর হাতাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা উল্টে এটাকে ভাঁজ করে যেমন আমরা হাতার মোহরা সরি মোহরি আর হাতার শেপটা দিই, ঠিক সেরকমভাবে এটাকে শেপ দিয়ে নেব। এক্সট্রা যেটা কাপড় আছে সেটাকে কাট করে নিলাম। এবার মিডিলে একটা কাট দিয়ে দিলাম, বাস আমাদের হাতা কিন্তু রেডি। আর পারলে একটা ওপরে চাপ সেলাই দিয়ে দিতে পারো বা লেসও লাগাতে পারো, তোমরা এখানে আরও সুন্দরভাবে ডেকোরেশন করতে পারো। তো এখানে আমি একটা ওপর থেকে চাপ সেলাই দিয়ে দিলাম। হাতাটা কিন্তু খুবই সুন্দর হয় অল্প কাপড়ে হলেও। অনেকে অনেকেই বলো দিদি অল্প কাপড় আছে এই হাতাটা হয়তো আমাদের হবে না, কিন্তু একদমই নয়। তোমরা চেষ্টা যদি করো, মানে যদি ঠিকঠাকভাবে প্রথম থেকেই কাটিংটা ঠিকঠাক করো না, তাহলে দেখবে তোমাদের অল্প কাপড়ের মধ্যে হয়ে যাবে। মানে নব্বই সেন্টিমিটার আশি সেন্টিমিটারেও তোমরা কিন্তু এরকম সুন্দর একটা হাতা করে নিতে পারবে। তো দেখো এভাবে আমরা এবার যেমন নর্মালি হাতা লাগাই ঠিক সেরকমভাবে হাতাটা লাগিয়ে নেব। লাগিয়ে নিলেই কিন্তু আমাদের দুটো হাতাই সেম একই রকমভাবে করে নেবে। তারপরে হাতাটা লাগিয়ে নিয়ে ফিটিংস দিয়ে নেবে, তাহলে কিন্তু ব্লাউজ আমাদের কমপ্লিট। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই কিন্তু অল করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর অনলাইন ক্লাসটা কিন্তু পনেরোই জানুয়ারি থেকে শুরু হচ্ছে, দেরি না করে নিজের নামটা কিন্তু লিখিয়ে নাও, হাতে কিন্তু একদমই সময় নেই বেশি। তো চলো আমাদের তো এদিকে হাতাটা রেডি হয়ে গেছে, ব্লাউজটাও প্রায় রেডি হয়ে গেছে, কোমর পটিটা একটু বাকি আছে আর হাতের যে হেমগুলো করা সেগুলো বাকি আছে। তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই। আর ক্লাস শেষ হয়েছে আমার ওই সাড়ে চারটে নাগাদ, তারপরে ব্লাউজটা করতে বসেছি আর এখন সাড়ে পাঁচটা বোধহয় বাজে। তো আমার ব্লাউজটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখো এভাবে হাতাটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ফুলেছে, অল্প কুচিতেও দেখো আমাদের কত সুন্দরভাবে ফুলেছে। তো চলো আজকে।